السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فقد أرشد الباري في محكم تنزيله وعظيم كتابه بعد أعوذ بالله من الشيطان الرجيم: والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه. وقال النبي الكريم صلى الله عليه وسلم: لا تزال طائفة من أمتي منصورين لا يضرهم من خالفهم حتى تقوم الساعة. رواه مسلم. সম্মানিত আজকের এই মহতী সভার সভাপতি মহাশয়গণ, মঞ্চে উপস্থিত ওলামায়ে কেরাম এবং শিক্ষিত ব্যক্তিবর্গগণ, সামনে বসে থাকা ইসলাম দরদি ভাই ও বাবাজিগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দয়া, অশেষ কৃপা যে আমরা আজকে এই রায়গঞ্জ ব্লক সম্মেলন এ কেউ উপস্থিত, আমরা সকলে উপস্থিত হয়েছি, কেউ বক্তা এবং কেউ শ্রোতা এবং কেউ ম্যানেজমেন্ট ইত্যাদি দায়িত্ব নিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আজকের আমাদের এই হাজিরিকে কবুল করেন, আমাদের সভাকে গ্রহণ করেন, আর এখান থেকে যাতে করে আমরা বেশ কিছু জ্ঞান অর্জন করতে পারি তার আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের তৌফিক দান করেন, আমিন। বেরাদারান ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বিশাল জমিনের বুকে বিভিন্ন ধর্মের লোক বসবাস করে। কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ জৈন, কেউ খ্রিস্টান, কেউ ইহুদি, কেউ নাসারা, কেউ মাজুসি ইত্যাদি অনেক রকমের ধর্ম এই পৃথিবীতে পাওয়া যাচ্ছে বা আমরা দেখছি। কিন্তু এই সমস্ত ধর্মের মধ্যে গ্রহণযোগ্য ধর্ম আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট পছন্দনীয় ও মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট শুধুমাত্র একটি দিন রয়েছে, সেটি হচ্ছে ইসলাম। আর ইসলাম ব্যতীত অন্য ধর্ম তার কোনো অস্তিত্ব নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তাহলে যে ধর্মটি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট গ্রহণযোগ্য সেটি হচ্ছে ইসলাম। আর এই ইসলাম ধর্ম আমরা পেয়েছি নবী করিম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। আল্লাহ পাকের নবী যে ধর্মটি আমাদের দিয়েছেন সেটি হচ্ছে দ্বীন ইসলাম। কিন্তু দুঃখের বিষয়, আল্লাহ পাকের নবীর পরে পরের যুগ কেটে যাওয়ার পরে, অর্থাৎ সাহাবা কেরামদের যুগ কেটে যাওয়ার পরেই ইসলামের মধ্যে অনেক রকমের দল সৃষ্টি হলো। তারা নিজের ইচ্ছা মতো ধর্মের কাজ কাম গঠিত করলো, আর তাতে তারা নাম দিল তার ইসলাম। সাহাবা কেরামদের যুগে সে আমরা দেখতে যাচ্ছি তো অন্য কোনো ধর্ম নেই, কিন্তু তাবেঈনের যুগে আমরা দেখতে পাচ্ছি খাওয়ারিজ, আমরা দেখতে পাচ্ছি মুতাজিলা, আমরা দেখতে পাচ্ছি কাদারিয়া, আমরা দেখতে পাচ্ছি জাহমিয়া ইত্যাদি। ইসলামের মধ্যে অনেক রকমের দল সৃষ্টি হলো। আর প্রত্যেকটি দল মনে করছে যে খাঁটি ইসলাম আমাদের কাছে আছে, আসল ইসলামের প্রতি আমরাই দণ্ডমান আছি, আর বাকি যারা অন্য রয়েছে, অন্য ধর্মের বা অন্য তাদের নিয়ম এবং কার্যকলাপ রয়েছে, তারা পথভ্রষ্ট, তারা সঠিক জায়গায় নেই। আর সবাই হয়ে গেল কিরকম, যেরকম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, সেরকম আমরা সকলে হয়ে গেলাম। এবারে সবাই দাবি করি যে আমরাই সঠিক, আমরাই সঠিক পথে রয়েছি। এটা প্রত্যেকেরই দাবি। যারা ইসলাম ধর্মকে পালন করছে বা মানছে, কিন্তু তারা নিজের ইচ্ছাকৃত অনেক কিছু ধর্মের মধ্যে সংযোজক করে দিয়েছে বা বিয়োজক করে দিয়েছে, তথাপি তারা মনে করছে যে আমরাই সঠিক জায়গাতে রয়েছি। তাহলে দেখতে হবে যে আসল ইসলাম বা খাঁটি ইসলাম কার মধ্যে রয়েছে, কারা সঠিক পথের পথিক। এটা আমরা হাদিস কোরআন মন্থন করে আমাদেরকে নির্ণয় করতে হবে, বাছাই করতে হবে। তো হাদিস কোরআন যখন আমরা দেখলাম, তাতে স্পষ্ট বুঝতে পারলাম যে সঠিক জায়গাতে রয়েছে তারাই যারা সাহাবায়ে কেরামদের জীবন এবং জীবনীকে যারা ফলো করেছেন। যেহেতু আল্লাহ পাকের নবী স্পষ্ট হাদিসের ভাষায় জানিয়ে দিলেন, সাতাফতারিকু হাযিহিল উম্মাহ আলা সালাসিন ওয়া সাবঈনা ফিরকা কুল্লুহুম ফিন নার ইল্লা ফিরকাতান ওয়াহিদা ওয়া হিয়া মা আনা মা আনা আলাইহি আল ইয়াউম ওয়া আসহাবি। নবী জানিয়ে দিলেন যে আজকের ডেটে বর্তমানে আমি যেই পথে আছি আর আমার সাহাবে কেরাম যে পথে রয়েছেন সেটি হচ্ছে সঠিক। আর সাহাবে কেরামদের যিনারা অনুসারী, সাহাবায়ে কেরামদেরকে যিনারা